বলবেন সবাই নম সাধব সর্ব কার্যেষু সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষু নম বিষ্ণু নম কুরুক্ষেত্রে পুণ্যানি অঞ্জলি প্রদানকালে মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে বিজয়ং দেহি দেবী নমস্তুতে। নম হরপম হরভবম হরদেবী হরপ্রিয়ে নম দক্ষযজ্ঞ বিনাশিন্নৈ মহাগৌরায় যোগিনী কোটি পরিবৃতায় ভদ্রকাল্যৈ নম দুর্গায় দেব্যৈ নমো নমঃ। নম আয়ুদেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রান দেহি ধনং দেহি সর্বান। নম অমৃত ফলং শ্রীযুক্তং বিল্লপত্রং প্রযচ্ছামি পবিত্রং তে উপহারিণী মাতা সর্বসৌভাগ্য সপরিবার সহিতে অদ্যমে সকল জন্ম যা দেবী সর্বভূতেষু সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তুতে। প্রিয়তাং পুণ্ডরীকাক্ষং সর্বে যজ্ঞে তুষ্টং প্রীণিতে প্রীণিতং জগৎ দুর্গা দেবী চরণে সমর্পিত। নম পাপহং ত্রাহিমং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ।
আজ আমাদের শারদীয় দুর্গা উৎসবের নবমী পূজা হোমের মাধ্যমে প্রায় সমাপ্তি হলো। আগামীকাল বিজয়া দশমী। আজকের এই দিনে ভগবান শ্রী রামচন্দ্র যখন শারদীয় দুর্গাপূজা শুরু করেন, অকালে বোধন করে মায়ের প্রার্থনা করেন, এই নবমী দিন কিন্তু রামচন্দ্র রাবণকে বধ করেছিলেন। সেই হিসাবে আজ নবমীতেই আমরা প্রার্থনা করি মায়ের কাছে যেন আমাদের আসরিক ভাবটা যেন নিপাত যায়, যেন দেশ জাতি সকলের যেন কল্যাণ হয়। আগামীকাল আমরা বিজয়া দশমী উদযাপন করব। সবাইকে ধন্যবাদ।